তখনই যুব শক্তি, এই ছাত্র শক্তি রাস্তায় নেমে এসেছে।
নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বড় পোস্ট অফিসের সামনে Gandhi মূর্তির পাদদেশে।
কেন এসেছে? সমস্ত পৃথিবীর মানুষের মুক্তিকে তারা তাদের রক্তের বিনিময়ে কিনে নিয়েছে, এনেছিল।
আজ Gandhi মূর্তির পাদদেশে Siliguri সাংগঠনিক জেলা BJP যুব মোর্চার পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ।
তারা চেয়েছিল সমস্ত শ্রমজীবী মানুষের যে মুক্তি, যে পরাধীনতা, যে গ্লানি, তাদের উপর যে অন্যায়, সে অন্যায়কে তারা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে কিনে নিয়ে যাবে, তাদের সবাইকে মুক্তি দেবে।
আজ BJP যুব মোর্চার বিভিন্ন দাবি দাওয়ার ভিত্তিতে
আর সেই শক্তি যখনই দেখেছি পৃথিবীর নানা প্রান্তে প্রান্তে তাদের উপরে বুলডোজার চালিয়েছে, অথবা গুলি চালিয়েছে, অথবা তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করেছে, এই যুব শক্তিকে কিন্তু আটকে রাখা যায়নি। তাই বন্ধুগণ, আপনাদেরকে বলছি, Siliguri র আনাচে কানাচে তথা এই পশ্চিমবঙ্গের প্রতি প্রান্তে প্রান্তে যারা আছেন, যারা ঘরে বসে বসে দেখছেন যে ওই ঘরের ছেলেটাকে কেড়ে নিচ্ছে পুলিশ প্রশাসন, এই ঘরের ছেলেটাকে কেড়ে নিচ্ছে মমতা, এই ঘরের ছেলেটাকে কেড়ে নিচ্ছে অভিষেক ব্যানার্জি, তাদেরকে গুলি করছে, অথবা জেলের ভিতরে পুরে দিচ্ছে, অথবা বোনটাকে ধর্ষণ করে দিচ্ছে, অথবা মাটাকে হত্যা করছে, বাবাকে হত্যা করছে।
আজ BJP যুব মোর্চার পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়ার ভিত্তিতে অবস্থান বিক্ষোভ Siliguri Gandhi মূর্তির পাদদেশে। বিভিন্ন দাবি দাওয়ার পাশাপাশি
আমি আপনাদের সবাইকে বলবো, সমস্ত ভয়কে দূরে সরিয়ে রেখে, সমস্ত গ্লানিকে পরাস্ত করার জন্য, সমস্ত ঘৃণাকে দূরে সরিয়ে রেখে আজ ভারতীয় জনতা যুব মোর্চার হাতকে শক্তিশালী করুন।
উত্তরবঙ্গ বন্ধ সফল করতে BJP টাকা উত্তরবঙ্গ বন্ধ সফল করতে গিয়ে BJP র যে সমস্ত কর্মীরা, যুবকর্মীরা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে, তাদের
আজ আপনারা সবাই রাস্তায় নেমে আসুন, শুধুমাত্র একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমরা আমাদের বুকের সমস্ত রক্ত ঢেলে দেব।
রেহাইয়ের দাবিতে আজ
এই পশ্চিমবঙ্গকে আমরা রাজপথে রঞ্জিত করব। আমরা আমাদের বুকের রক্ত দিয়ে অঙ্কন করে দেব, লিখে দিব যে মানবতার মুক্তির জন্য, মানুষের মুক্তির জন্য, শ্রমজীবী মানুষের মুক্তির জন্য, কৃষকের মুক্তির জন্য, শ্রমিকের মুক্তির জন্য, কুলি মজদুরের মুক্তির জন্য, আমার রিক্সাওয়ালা ভাইদের মুক্তির জন্য, আমার টোটোওয়ালা ভাইদের মুক্তির জন্য আমরা অবশ্যই আমাদের রক্ত দিতে প্রস্তুত।
Siliguri বড় পোস্ট অফিস কাচারি রোড Gandhi মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভে BJP যুব মোর্চা। উপস্থিত রয়েছে রাজ্য BJP যুব মোর্চার
আমরা কিন্তু কখনো পিছিয়ে যাব না। আমরা যুব শক্তি বারবার বলেছি, এই মাতৃভূমির মুক্তির জন্য, এই শ্রমজীবী মানুষের মুক্তির জন্য যত রক্ত লাগে তত রক্ত আমরা দিতে প্রস্তুত। আমরা রক্তের বন্যা বইয়ে দিতে চাই মানুষের মুক্তির জন্য।
রাজ্য BJP যুব মোর্চার সহ সভাপতি অভিষেক সিঙ্গানি।
আমরা পিছিয়ে যেতে প্রস্তুত নই, আমরা পিছিয়ে যাব না। শুধু এই শ্রমজীবী মানুষের মুক্তি চাই আমরা।
আমরা কথা বলে নেব তার সাথে।
আর যারা বুলেট দিয়ে, বন্দুকের নল দিয়ে,
অভিষেক দা, আজকে কেন এই বিক্ষোভ?
গত উত্তরকন্যা অভিযানে আমাদের যে কার্যকর্তা উলেন রায় মারা গেছিলেন, তার বিরুদ্ধে, তার প্রতিবাদে আমরা দ্বিতীয় দিন পুরো গোটা উত্তরবঙ্গ বন্ধের একটা ডাক দিয়েছিলাম।
পুলিশ প্রশাসনকে দিয়ে এই শ্রমজীবী মানুষকে পরাধীনে রাখতে চায়, মানুষের অধিকারকে কেড়ে নিতে চায়, ছাত্রগুলোকে পরাজিত করতে চায়, ছাত্রগুলোকে হত্যা করতে চায়, তাদের বিরুদ্ধে গণজোয়ারে
সেদিন যখন আমাদের কার্যকর্তা রাস্তায় নেমে বন্ধের
আমরা আপনাদের নেতৃত্ব মেনে নেব। আমরা আপনাদের নেতৃত্বে পশ্চিমবঙ্গের প্রতিটা প্রান্তে একটা লড়াই করব।
জন্য যে রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল করছিলেন, তখন তৃণমূলের গুন্ডা বাহিনী এবং পুলিশ মিলে আমাদের উপরে চড়াও হয়ে যায় কার্যকর্তাদের।
সে লড়াইয়ের মাধ্যমে এই
তারই প্রতিবাদ করতে গিয়ে পুলিশ এবং তৃণমূল গুন্ডা বাহিনীদের ইসে আমাদের কার্যকর্তাদেরকে মানে নন বেলেবল ধারাতে কেস দেওয়া হয় এবং এমন এমন ধারা দেওয়া হয় যেটা আমরা মানে সিম্পল একটা কেসের মধ্যে এমন এমন ধারা দেওয়া যায় যেটা মানা যায় না। তারই প্রতিবাদে আজকে আমরা বসেছি। আমরা কোর্টের কাছে একটা আবেদন করছি কি অ্যাডমিনিস্ট্রেশনকে আবেদন করছি তাদেরকে যেন বেল দেওয়ার ব্যবস্থা করা হয়।
সেদিন দেখা গেছে BJP র কার্যকর্তাদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর পোস্টার ছেঁড়া এবং তার পাশাপাশি তার পাশাপাশি মুখ্যমন্ত্রীর পোস্টার ছেঁড়ায় তৃণমূলের পক্ষ থেকে BJP র কার্যকর্তাকে মারধর। বিষয়টা
BJP র কার্যকর্তারা বন্ধ বন্ধ সফল করার জন্য রাস্তায় নেমেছিল। হ্যাঁ, এটা তৃণমূলের যারা নেতারা তারা প্ররোচনা দিয়ে আমাদের কার্যকর্তাকে মারধর করে। আমাদের BJP কর্মীরা কোনো, আমাদের এটা আদর্শ নীতি আদর্শ না। তৃণমূল কর্মীরা আমাদেরকে মারে, আমাদের ব্যানার পোস্টার ছেড়ে আমাদের ফ্ল্যাগ ফেস্টুনকে পুড়িয়ে রাখে। আমাদের কার্যকর্তারা সেগুলো করেনি এবং পুলিশ প্রশাসন তৃণমূলের তৃণমূলের কার্যকর্তা হিসাবে কাজ করছে।
আমরা কথা বললাম অভিষেক সিংহানিয়ার সাথে, রাজ্য BJP যুব মোর্চার সহ সভাপতির সাথে।
প্রতিদ্বন্দ্বিতা করার সম্পূর্ণ অধিকার আছে, কোন রাজশক্তি এই অধিকারকে কেড়ে নিতে পারবে না।
আজ
কিন্তু তার বিপরীত আমরা কি দেখি? আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই তাহলে দেখছি একটা স্বৈরাচারী শাসক ক্ষমতায় বসে আছে, যে শাসক বারবার বলছে একটাই দল থাকবে, একটাই নীতি থাকবে, একটাই আদর্শ থাকবে, আর সেটা হলো মমতা ব্যানার্জি, তার নীতি তার আদর্শ।
আজ Gandhi মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভে যুব মোর্চা, BJP যুব মোর্চা। BJP র উত্তরকন্যা অভিযান এবং উত্তরকন্যা অভিযানে উলেন রায় নামক এক ব্যক্তির মৃত্যু, সেই ব্যক্তির মৃত্যুকে ঘিরেই বিভিন্ন জল্পনা।
এই আদর্শের কথা বলে, এই নীতির কথা বলে এই বাংলার বুক থেকে সমস্ত রাজনৈতিক দলকে তিনি পরাস্ত করার চেষ্টা করছেন, তাদেরকে হত্যা করার চেষ্টা করছেন।
সেই ব্যক্তির মৃত্যু ঘিরেই BJP র পক্ষ থেকে ডাকা হয় উত্তরবঙ্গ বন্ধ। উত্তরবঙ্গ বন্ধ সফল করতে BJP কর্মীরা রাস্তায় নামে এবং দেখা যায়
ভারতবর্ষের মানুষ তো এটা মেনে নেবে না, বাংলার মানুষ তো এটা মেনে নেবে না, বহুত্ববাদে বিশ্বাসী মানুষ তো এটা মেনে নেবে না।
তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির পোস্টার ছেঁড়া এবং পাশাপাশি
বিবেকানন্দের মন্ত্রে যারা উজ্জীবিত, বিবেকানন্দের যুব প্রাণ যারা, যুব শক্তি
দুয়ারে সরকার অর্থাৎ সরকারি প্রকল্পের পোস্টার ছেঁড়া এবং তারপর তৃণমূল কর্মীদের পক্ষ থেকে BJP র এক কর্মীর ওপর মারধর। এই সমস্ত ঘটনার প্রতিবাদে সরকারি পোস্টার ছেঁড়া এবং পাশাপাশি সরকারি যেসব
বাস্তবায়িত করার জন্য এই পশ্চিমবঙ্গের বুকে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে, এমন আন্দোলন করতে হবে সেই স্বৈরাচারী সরকার, মমতা ব্যানার্জির সরকার কোনদিন আর বাংলার মাটিকে অপবিত্র করার
সরকারি সম্পত্তি ভাঙচুর, এই সমস্ত অপরাধে, এই সমস্ত কিছুর অপরাধে কিন্তু BJP র বেশ কিছু কর্মী সমর্থককে গ্রেপ্তার করা হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
চিন্তা করতে না পারে। বন্ধুগণ, এ বাংলার মাটি পবিত্র ভূমি, এ বাংলার মাটি পুণ্যভূমি, এ বাংলার উত্তরে বিরাজ করছে এক হিমালয় পর্বত, যে হিমালয়ে অবস্থান করেন স্বয়ং শিব।
তাদের বর্তমানে তারা চোদ্দ দিনের জেল হেফাজতে রয়েছে। তাদেরকে
তার জটা থেকে বেরিয়ে এসেছে গঙ্গা, সেই গঙ্গা দক্ষিণে এই পশ্চিমবঙ্গকে পদলেহন করছে, পদচুম্বন করছে।
তাদেরকে রেহাইয়ের দাবিতে
আর এই পুণ্যভূমি পশ্চিমবঙ্গের বুকে আমরা দেখি আজ আনাচে কানাচে মা বোনেরা ধর্ষিত হচ্ছে, মা বোনদের
তাদেরকে রেহাইয়ের দাবিতেই
ধর্ষণ করা হচ্ছে। আর নাকি মমতা ব্যানার্জি সিংহাসনে বসে থেকে বলে।
আজ এই অবস্থান বিক্ষোভ।